বসেছে আজ রথের তলায় স্নানযাত্রার মেলা। সকাল থেকে বাদল হলো, ফুরিয়ে এলো বেলা। আজকে দিনের মেলামেশ, যত খুশি যতই নেশা, সবার চেয়ে আনন্দময় এই মেয়েটির হাসি। এক পয়সায় কিনছে ও তালপাতার এক বাঁশি। বাজে বাঁশি, পাতার বাঁশি, আনন্দ স্বরে। হাজার লোকের হর্ষধ্বনি সবার উপারে। ঠাকুর বাড়ি ঠেলাঠেলি, লোকের নাহি শেষ। অবিশ্রান্ত বৃষ্টি ধারায় ভেসে যায় রে দেশ। আজকে দিনের দুঃখ যত, নাই রে দুঃখ উহার মতো। এই যে ছেলে কাতর চোখে দোকান পানে চাহি, একটি রাঙা লাঠি কিনবে একটি পয়সা নাহি। চেয়ে আছে নিমেষহারা নয়ন অরুণ, হাজার লোকের মেলাটিরে করেছে করুণ।